বন্ধুরা, জি বাংলার নতুন সিরিয়ালে নায়িকার চরিত্রে প্রোডাকশন হাউস ফাইনাল করলো খুব জনপ্রিয় দুজন অভিনেত্রীকে। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই দুজন অভিনেত্রীর নাম। বন্ধুরা, তোমাদের কয়েকদিন আগেই আমি জানিয়েছি জি বাংলার আসন্ন নতুন চ্যানেল জি টুতে আসছে এন আইডিয়াস প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল ভগবান দাস। এই সিরিয়ালে নায়িকার চরিত্রে প্রোডাকশন হাউস প্রথমে ফাইনাল করেছিল জনপ্রিয় অভিনেত্রী শ্রুতি দাসকে। এবার প্রোডাকশন হাউস সেই লিস্টে অ্যাড করলো আরও দুজন জনপ্রিয় অভিনেত্রীকে, আর তারা হলেন মিমি দত্ত এবং সুদীপ্তা রায়। মিমিকে তোমরা এর আগে অনেক জনপ্রিয় সিরিয়ালে দেখেছ, আর সুদীপ্তাকে তোমরা লাস্ট দেখেছ কালার্স বাংলার ফেরারি মন সিরিয়ালে। স্টুডিও সূত্রে খবর, ভগবান দাস সিরিয়ালে বিশ্বনাথ বসুর ওয়াইফের চরিত্রে শ্রুতি দাস, মিমি দত্ত এবং সুদীপ্তা রায়কে ফাইনাল করেছে প্রোডাকশন হাউস। এই তিনজনের মধ্যে একজনকে লুকসেটের পর কনফার্ম করবে চ্যানেল। এই তিনজনের মধ্যে নায়িকার চরিত্রে তোমরা কাকে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে রানী ভবানী এবং দাদামণি সিরিয়ালের সুপার এক্সক্লুসিভ নিউজ। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের YouTube channel Tollywood hot news, আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.